রকি ভাইয়ের স্টাইলটা লইলে একটু
এখন আমাদের রকি ভাই আমাদেরকে কি করে শোনাবে? আচ্ছা রকি ভাই করো, শুরু করো।
বিট।
হ্যাঁ ওকে। জোস, what a talent ভাই। আচ্ছা তুমি এটা কিভাবে শিখছো?
এটা আমার নিজের মনে, মানে কি নিজের মনের ভিতরে একদিনকে বক্সের বিট না বক্সের বিট একদিনকে শুনি না নিজের মনের ভিতরে ঠিক বান্ধিয়ে দিছিলাম যে এটা আমি কর্ম কইরাই ছাড়বো।
মানে নিজে নিজে ট্রাই করতা? হ্যাঁ।
তারপরে থেকে এই যে ধীরে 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 আমার ভিতরে একটা কৌতূহল সৃষ্টি হইলো যে না এটা আমার শিখানি লাগবে যেমনি হোক, এখন যেভাবেই হোক এটা আমার শিখা লাগবে।
হুম।
পরে ধীরে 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 দেখেন কি এরকম বাজাইতে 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 এক সময়ে আমার মুখের ভিতরে অবিকল একবারে বক্সের বিট এসে পড়ে, মানে কি সাউন্ড বিট এসে পড়ে।
তার মানে মানুষ চেষ্টা করলে সবকিছুই পারে, এটা আমরা রকি ভাইয়ের থেকে শিখলাম।
মানুষ শুনেন শুনেন মানুষ যদি একটা জিনিস চেষ্টা করে অবশ্যই মানুষে পারবো, পারবো না কেটা বলছো, পারবো, একশো একবার পারবো। যেমন এই যে আপনার পিৎজা, তারপর বার্গার, চিকেন রোল, এগুলো যে বানানি হয় এগুলো কিন্তু মাথার মেধা দিয়ে এগুলো বানানি শিখতে হয়েছে। তো মাথার মেধা দিয়ে এরকমভাবে তোমার মনের লগে তুমি ঠিক বান্ধ যদি, তুমি অবশ্যই পারবা। এটা
ওকে ওকে ঠিক আছে, তাহলে আমরা এটা শিখলাম যে মানুষের মনোবল থাকলে মানুষ সবকিছুই পারে, চেষ্টা করলে, ইচ্ছা করলে উপায় হয়।
একটা বল শুনেন, একটা বল থাকা উচিত নিজের শরীরে, নিজের মনের সাথে একটা বল রাখা উচিত যে না এই জিনিসটা আমি পারতি, যে এই জিনিসটা শিখলে আমি এমনও আছে কি যে হয়তো আমার কাছে যখন মোবাইল আসবো তখন হয়তো এই বিটের কারণে এমনও আছে আমি উপর লেভেলে উঠতে পারি কিংবা নাও উঠতে পারি, এরকমও মানে কেউ কেউ মনের ভিতরে আশা আছে।
তুমি তোমার চেষ্টা থেকে শিখেছো। ওকে ওকে আচ্ছা আচ্ছা,
আবার কারো কারো মনের ভিতরে আশা জাগে যে না ওই ফারা খেতার তলে ঘুমাইয়া হাজার হাজার স্বপ্ন দেখে যে না আমি কোটিপতি হইমু, আমি কোটিপতি হইমু, কিন্তু কি আমি ছেলেটা কোনো সময় এই স্বপ্ন দেখছি না আর দেখতামও না।
শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেটা পূরণ করার জন্য পরিশ্রম করা লাগবে।
আমরা এই যে রাস্তার জগতে যে আসি, এখন আমি ছেলেটা যদি ভাইরাল হয়ে যাই কি আমার গায়ে এই যে নোংরা কাপড়টা, এই নোংরা কাপড়ই থাকবো, আমরা গ্রামের ছেলে, আমরা শহর অঞ্চলের ছেলে না, যেন কি আমরা আমরা এই ছেলেরা বাইরে লয়ে গেলে কি দামি দামি শার্ট প্যান্ট, স্টাইল করা জুতা এগুলা পিনমু, স্টাইল করা ক্যাপ চশমা এগুলা পিনমু, এইসব ছেলে আমরা না। গলায় চেইন লাগাইমু, হাতে আংটি লাগাইমু, ব্রেসলেট লাগাইমু, হাতে মাথায় ক্যাপ লাগাই চলমু, ওইরকম ছেলে আমরা না। আমরা গ্রামের ছেলে, গ্রামের পরিবেশেই থাকি। আজীবন ওই ময়লা জামাই আমরা গায়ে থাকবো। এখন হাজারো কোটি কোটি টাকার মালিক থাকি না কেন, বুঝতে পারছেন? তবুও ওই ময়লা গায়ের জামাই থাকবো আমরা গায়ের ভিতরে, অন্য কোনো কিছু থাকতো না। যেমন ধরেন আপনি এই যে আপনার ইয়ো একটা ফান ভিডিও আছে, হ্যাঁ, তোমার যে বস, ওই বসে থাকে কি গ্রামের ছেলে, তাকে অনাথ, বাবা থাকে না, মাও থাকে না ওই বসটা। তো তিনি কি করেন, গ্রামের খোঁজ খবর তো লইন লইন, আবার কি আপনার গ্রামের ভিতরে কাজও করেন, হ্যাঁ, কইরা তাই নেন চলেন। তো এরকম আমিও, আমার মনের আমার মনটা কিন্তু ছোটো মন না, আমার মন অনেক বড় মন। কেউ যদি কিছু চায় আমি মানা করতে পারি না। এই মুখ আল্লাহ দিছে, মানুষ একটা জিনিস চাইলে নগদে দেওয়ার লাগে, মানা করার লাগে না। আর এই মন দিছে আল্লাহ, সাগরের চেয়ে কটুল বড়।
যাক রকি ভাই, তোমার জন্য শুভ কামনা রইলো। তোমার মনের ইচ্ছা ভাইরাল হওয়ার তো ইনশাল্লাহ আল্লাহ তোমার ইচ্ছা পূরণ করবে।
এখন আমি মানে কি আমার সাধারণ ভাইদেরকেও বলি, যদি তোমাদের ইচ্ছা হয় ভাইয়া তোমরা লাইক কইরো, কিবা তোমরা যদি মনে ইচ্ছা না থাকে লাইক কইরো না, ইচ্ছা থাকলেও কইরো না, না থাকলেও কইরো না। কেন লাগি আমি চাই না তোমরা খানক্কা লাইক কইরা আটটারে খানক্কা আমি আমি এই রাস্তার ফল লাগি খানক্কা আটটারে নোংরা বানাইতে দরকার নাই, নোংরা বানানি। তোমরা লাইক করার মন মন যদি হয় তোমরা করার দরকার নাই। কারণ লাগি আমার আমি চাই না যেন আমার জন্য একজন কোটিপতির ছেলে গরিবের বেশা হোক, আমি এটা চাই না। একজন ভালো ছেলে নষ্ট হোক, আমি এটা চাই না। নিজে নষ্ট হয়েছি, নিজে নষ্টের প্রতি নিজে আছি, একমাত্র অন্যজনরে আর চলতে দেই না। আমার সাথে একটা ছোটো ভাই থাকে আমার, ওই ছোটো ভাইয়ের চায় সিগারেট খাইতে, কিন্তু ওরে আমি আমার নিজের বুকের ভিতরে আগলায় রাখি ছোটো ভাইয়ের মতন, আমার আপন ছোটো ভাইয়ের মতন দেখি ওরে।
কই যাবো তো? হ্যাঁ, কই রাকিব ভাই কই?
তো এতে তো এতে কি বোঝায় যে সবাই বলে যে ওই আমার ছোটো ভাই, কিন্তু কয় আমার আসলে আমার মায়ের পেটের ছোটো ভাই না ও, ওরে আমি আমার ছোটো ভাইয়ের মতন আদর করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
নরমের ঝড়।